এটা মাথার চুল আমি মাপ দিয়ে দেখাবো। এটা আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাকার মাথার জট এবং দাড়ি আমি সম্পূর্ণ দেখাবো। দাড়ির মাপ হচ্ছে 6.5 হাত, আর আমি যে মাথার চুলও দেখাবো 6 হাত। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক কমেন্ট করে শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন, কারণ আমার জীবন আমি এখনো দেখিনি যে এত বড় দাড়ি বা এত বড় চুল। এটা আপনারা দেখেন, আমি সম্পূর্ণ এটা মাথার চুল আমি মাপ দিয়ে দেখাবো। এটা
6.5 হাত লম্বা চুল নাকি ভাই?
আমি এটাই মাপ দেই, দেখি এটা কয় হাত?
চুলে দেন, চুলে দেন।
1 হাত, 2 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত, 6 হাত, 7, ধরেন 8 হাত দেখতে পাচ্ছেন মাপছি, কমপক্ষে এটা 15 হাত মাথার চুল। যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই সর্বোচ্চ লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর আমি দাড়িটাও দেখাবো, দাড়ি আমি দেখছি 6.5 হাত। আমার জীবনের প্রথম দেখলাম এত বড় দাড়ি, এত বড় চুল। এখন পেঁচান মাথায়, হ্যাঁ সুন্দর করে পেঁচাই।
আমার জীবনে এই প্রথম ভাই আমিও দেখলাম যে এত লম্বা চুল, 15 হাত লম্বা মাথার চুল,
15 হাত মাথার চুল। আর দাড়ি হচ্ছে 6.5 হাত, দাড়িও আমি মাপছি।
দাড়ির লম্বা হয়েছে সাড়ে
হ্যাঁ, ভিডিও করতে স্যার ক্যামেরা।
চল ভাই। ওই তো বডি লাইট আছে।
ভাই জীবনে দিয়ে নিয়ে এত বড় চুল, 15 হাত লম্বা মাথার চুল, 6.5 হাত দাড়ি। এই জন্য কাকারে নিয়ে আসলাম, একটু বসালাম, একটা ভিডিও করলাম। সবাই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন সর্বোচ্চ। কাকার একটু কষ্ট হলো না? একটু কষ্ট হলো কিছু মনে করেন না, হ্যাঁ কিচ্ছু মনে করেন না, সবাই দেখবো, দেশ বিদেশের হাজার হাজার লক্ষ লক্ষ লোক আপনার এই ভিডিওটা দেখবো। কারণ যেহেতু আল্লাহ তাআলা সবাইকে তো এরকম দেয় না, আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, এই জন্য সবাই একটু দেও।
দাঁড়িয়ে সামনে আনুন।
অনেক লম্বা।
বাস, দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে না মুখ ঢাকছে, মানে এটা পেঁচিয়ে দেবো, সুন্দর করে প্যাকেটিং করবো।
আরে মুখ দিয়ে হাঁটতে দিতেছে।
আমরা এই ভিডিওর মধ্যে দেখলাম যে একজন মানুষের ১৫ থেকে ১৬ হাত লম্বা মাথার চুল।
হ্যাঁ, তোরা কিছু নাই।
এখন দেখবো ৬.৫ হাত লম্বা দাড়ি।
হয়েছে, ভালো থাকে না? কিছু খান? হ্যাঁ, আচ্ছা, দোয়া করে না।
রোজা, রোজা, আজকে রোজা, রোজা আজকে।
নাস্তা হয় না, নাস্তা নাস্তা।